একজন House wife হিসাবে নিজস্ব যে এক্সপিরিয়েন্সগুলো কিছু কিছু ব্লগের মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরি।
চাষটা নিয়েছি এই
তাই আজও একটা দিন যা একটু ছোটখাটো ক্লিপ নিয়ে রেখেছি এবং তোমাদের সাথে শেয়ার করছি।
ওই ওষুধ
তো নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আর সুপর্ণা বায়ন ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা খুব বেশি বড় করিনি, বাট যতটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করছি। অ্যাকচুয়ালি সকালে এই যে কিশমিশ ভেজানো জলটা আমরা রেগুলার খাওয়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মধ্যে ভুলে যাই।
ভাঙ ভাঙ ওই ভাঙ।
আসলে সবকিছু আমরা রুটিন মাফিক সবসময় করে উঠতে পারি না। সকালবেলায় মেয়ে পড়তে বসেছিল, যেহেতু ওর আজকে স্কুল আছে, তাই সকালে বেশি খুব হেভি খাবার খেয়ে পড়তে বসে না।
নামটা বলো, নয় নাম্বার দাও, নয় তিন সাতাশে সাতাশে
ও যেহেতু বেলার দিকে একটু ভাত খেয়ে তারপর স্কুলে চলে যায়। আর তারপরে দেখো ওকে পড়তে বসিয়ে দিয়েছি।
আর দু দশ চার সাতাশ, ডান দিকটা বসে।
আর ওটা ছিল গমের আটার রুটি আর কি, গোলা রুটি। তো এই গোলা রুটিটা ও বেশ মুচমুচে হলে খেতে ভালোবাসে। আর আজকের আমি ফাঁকিবাজি কাজও হয়েছে কিছুটা, টিফিনটা আজকে বানাইনি, সব দিন তো টিফিন বানিয়ে দেওয়া হয়, আর আজকেরও একটু বায়না ধরেছিল, তাই আমি একটু কেক আর এদিকে ডেয়ারির যে বিস্কিটগুলো হয় বেশ ভালো খেতে, তো বাচ্চাদের কাছে এটা এটা বেশি ভালো লাগে, তো সেই জন্য।
এটা এটা খুলে দিই, এরম থাকবে। ওইটা আমাকে খুলে দিই। হুম, আর এটা কি করবো? হ্যাঁ
আর আমি তারপরেই দেখো সকালে যে ভাত রান্না করেছিলাম, ডিম আলু সিদ্ধ করেছিলাম, আর এটা মাখা খেয়ে তো আমার মেয়ে বলছে মা আমাকে প্রতিদিন এইটা দেবে।
নিবি তো, আর একটা দেবো,
সত্যি বলতে কি ও একটু সিদ্ধ ভাত খেতে যথেষ্ট ভালোবাসে। আর সাথে আমি একটু টমেটো সিদ্ধ আর পেঁপে সিদ্ধ করে নিয়ে মেয়েকে স্কুলেও দিয়ে এসেছি। দেখতেই পেলে প্রচন্ড পরিমাণে কষ্ট হচ্ছিল বা গরমও লাগছিল। এখন তো শীতটা বেশ পড়বো পড়বো করছে, কিন্তু পড়ে আর যাচ্ছে না। তা তারপরে আমি একটু আর এই যে এসে দেখো আজকে আমাদের মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট হয়েছে, আর এটা হচ্ছে মাছের ঝোল, যেহেতু ওনারা খেয়ে নিয়েছে। আর আমি এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর তারপরে আমি খাওয়ার পরেই মেয়েকে ওর বাবা নিয়ে এসেছে, আর ও বললো মা আমাকে একটু ভিডিও করে দাও, আমি নিজে নিজে কেমন জামা কাপড় চেঞ্জ করি, বুট খুলি দেখো।
জুতো খোলো।
আর আমার এটা অভ্যাস, মেয়ে বাইরে জুতো খুলে আবার ঘরে ঢুকবে।
ওই দে।
আর এই যে ফোন নিয়ে হন্তদন্ত ঘরে গেলাম কেন জানো, আমার যে জলে কাঁচের জলের বোতলটা ভেঙে ফেলেছে একজন। তো যাই হোক, তারপর বিকেলবেলা এই যে দিদি লেবু পাঠিয়েছিল, সেই লেবুটা এখন খাবো। অ্যাকচুয়ালি এই যে বাতাবি লেবুগুলো আমি লবণ বা মাখা বানিয়ে খুব একটা খাই না, কিন্তু আমার শুধু খেতে ভালো লাগে যদি সেটা জুসি হয় আর খুব বেশি টক না হলে একদম তো ব্যাপারই নয়, আমি কোনো লবণ ছাড়াই খেয়ে নিই। তো আজকের এই মিনি একটা ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদেরকে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।